আজকে আমি নবাবী লাচ্চা সেমাই বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি কোনো সময় বানাইনি, আজকে প্রথম বানিয়েছি। এই তো আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বরিশালের আপা, আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কী কী উপকরণ লেগেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। কর্নফ্লাওয়ার, চিনি পরিমাণ মতন দিয়ে নেবেন, নারকেল কুড়োনো, তারপর সাথে দিয়েছি বাদাম, তারপরে দিয়েছি হলো কর্নফ্লাওয়ার, ঘি। তারপর এখন বাদামটাকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিলে কি একটু সুন্দর সুন্দর ঘিয়ের ভিতরে ভেজে নিলে একটু সুন্দর একটু ঘ্রাণ আসে, আর কিশমিশটা একবারে অনেক সুন্দর বড় হয়ে যায়। আমি তো বুঝতেই পারিনি যে নবাবী লাচ্ছা সেমাইটা এতটা মজা হবে, এতটা মজা হয়েছে যে আমার বাচ্চারা চেটেপুটে একবারে বানানোর সাথে সাথে সবগুলো খেয়ে ফেলেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে প্রথমে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরিমাণ মতন দিয়ে নেবেন, আপনার যে যেরকম মিষ্টি খান সেরকমভাবে দিয়ে নেবেন। আমার বাচ্চারা একটু মিষ্টি পছন্দ করে, তাই আমি চিনির পরিমাণটা একটু দিয়ে দিয়েছি। তার সাথে আমি নারকেল কুড়োনো দিয়ে দিয়েছি। দিয়ে আমি অর্ধেকটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে পরে ফুড কালার দিয়ে দিচ্ছি কালারের জন্য। যেহেতু আমরা ভিডিও করি, ভিডিওটা কালারের দেখার জন্য, সৌন্দর্য দেখার জন্য আমি এটা কালার ফুড দিয়ে দিয়েছি, মানে জর্দা রং দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে একবার সুন্দর করে মিক্স করে নিয়ে নিয়েছি, যাতে ছড়ানো না থাকে, একবার সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তার সাথে আমি এই যে এখন আমি এই যে 1 লিটার দুধ নিয়েছি, দুধের সাথে আমি গরু দুধ দিয়েছি, তার সাথে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পর একটা ক্রিমি ক্রিমি ভাব হবে, খেতে ভালো লাগবে, মজা লাগবে। তার সাথে আমি কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলে তারপরে দুধের সাথে অ্যাড করে সুন্দর করে, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি এখন সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। এখন সুন্দর করে আগে হোয়াইট কালার যে সেমাইটা সেটা সুন্দর করে দিয়ে তারপরে এখন উপর দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন যেটা কেমন একটা ঘনত্ব কালার। আর এটা যখন ফ্রিজে রাখবো তখন এটা কিন্তু আরও অনেক সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খেতে অনেক মজা লাগবে। আমি বুঝতে পারি না যে এতটা মজা হবে। আমার বাচ্চারা যেভাবে খেয়েছে, কোনো সময় ওরা এতটা সুন্দর পছন্দ করে না লাচ্ছা সেমাইটা, বিশেষ করে মিষ্টিটা অত খায় না, কিন্তু এইটা দেখলাম যে শাহি নবাবী লাচ্ছা সেমাইটা অনেক পছন্দ করেছে। আপনারা যারা ট্রাই করেনি প্লিজ আপনারা ট্রাই করবেন বাসায়, দেখবেন অনেক বাচ্চারা অনেক পছন্দ করবে, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি সুন্দর করে চেপে চেপে একটু সুন্দর করে সব জায়গা থেকে একটু সেট করে নিচ্ছিলাম। আর সব উপকরণগুলোকে সুন্দর করে বাদাম দিয়ে দিয়েছি, কিশমিশ যা আমি ভেজেছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। এই যে আমার কিটিসোনা এখন বসে আছে, ও সব কিছু সুন্দর করে দেখে বসে বসে দেখে থাকে। ওর জন্য একটু দোয়া করবেন, ও কয়েকদিন পর পরই অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার কিটিসোনাকে এই যে দেখাচ্ছি। তারপর এখন আমি এটা কিন্তু প্রায় 3-4 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম। আর যেই গরম পড়েছে, গরমের ভিতরে কিন্তু এটা খেতে সেই লেভেলের মজা হয়। আমিও খেয়েছি, শুধু বাচ্চাদের কথা বলবো না, আমি অনেক মজা করে খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, আমার 3টে বেবিও খেয়েছে। তো এই যে আপনাদের নিচ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা আঠালো আঠালো ভাব হয়েছে কর্নফ্লাওয়ারের জন্য। তারপরে এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে এই বোনটির পাশে থাকবেন, কারণ মানুষ মানুষের জন্য, তাই না?
হয়তো টাকা দিয়ে উপকার করতে পারবেন না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন। আর যেই গরম পড়েছে, বিশেষ করে বেশি বেশি লেবু শরবত, ট্যাং, তারপরে বেশি বেশি পানি খাবেন, ইসবগুলের ভুসি খাবেন, পানি দিয়ে শরবত খাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন এখন এখানেই বিদায় নিচ্ছে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।